ভাই মনে হয় ইতিহাসে আমি সর্বপ্রথম ব্যক্তি যে মাত্র চারশো পঞ্চাশ টাকায় দুবাই চেরি ফ্যাব্রিক্সের বোরকা দিচ্ছে। একদম রেগু ইনটেক বোরকা ভাই, কোনো জটমট মাল না, যে পুরান টুরান মাল এমনও না, এরকম কাজ জীবনও করবো না ইনশাল্লাহ। মাত্র চারশো পঞ্চাশ টাকায় বোরকা দিয়ে দিচ্ছি, তবে সেটা বাচ্চাদের বোরকা, সাইজ পাবেন তিনটা, চল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ এবং চৌচল্লিশ সাইজ। এটা আমার তো গায়ে লাগবে না, এটাই স্বাভাবিক বিষয়, দেখতে জন্য ছোট লাগে, তবে বাচ্চাদের জন্য কিন্তু অনেক বড় হয়েছে। ঘেরটাও দেখেন, রেগুলার ইউজ করবে, একটা মোটামুটি এভারেজ ঘের আছে, এর থেকে বেশি ঘের দিলে বাচ্চা উষ্টা খেয়ে পড়ে যাবো গা। কোমরে ফিতা আছে, চাইলে এইভাবেও বাঁধতে পারেন, এইভাবেও বাঁধতে পারেন, পিছন দিয়ে সামনে দিয়ে যেভাবে ভালো মনে হয় বা আপনার বাচ্চাকে যেভাবে ভালো লাগে এইভাবেই বাঁধবেন। এই যে হাতা দেখেন, বাচ্চা মানুষ তো, আমি হাতাটা দেখি একটু পরে আপনাদেরকে দেখাই, হাতাটা একটু পরে দেখাই। এই যে হাতা, আমার আসলে হাতা ফুল টুল করা আছে, তো বাচ্চা মানুষের দেখতে খুবই সুন্দর লাগবে। পোলাবান মানুষ তো, পোলাবান মানুষ তো এমনি সুন্দর, আর যখন এইসব কিউট বোরকাগুলো পরবে আরও বেশি সুন্দর লাগবে। বাচ্চাকে একটু একবার ট্রাই করায় দেখতে পারেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় টোটাল তিন তিনটা সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।